সোমবার অধিবেশন শুরুর আগে ভারতের বিশ্বকাপ জয় উদযাপন করলেন সংসদরা। রোহিতদের অভিনন্দন স্পিকার ওম বিড়লার। টেবিল চাপড়ে ভারতীয় দলকে অভিনন্দন জানান উপস্থিত সাংসদরাও। বার্বাডোসে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ ঘরে তুলেছে ভারত। বিসিসিআই এর তরফে একশো পঁচিশ কোটি টাকা পুরস্কার দেওয়া হবে ভারতীয় দলকে। সোশ্যাল মিডিয়ায় ঘোষণা বোর্ড সচিব জয় শাহর। নতুন আইনে গণপিটুনির শাস্তি সাত বছর থেকে আজীবন কারাদণ্ড, জানালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সোমবার থেকে কার্যকর হচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা ও ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। দেশের পূর্ব, উত্তর পূর্ব ও উত্তর পশ্চিমাঞ্চলে আগামী চার থেকে পাঁচ দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল ও কমলা সতর্কতা জারি করল হাওয়া অফিস। আগামী দুদিন ভারী বৃষ্টির সতর্কতা জারি দিল্লিতেও। মঙ্গলবার চোপড়া যাচ্ছেন রাজ্যপাল। রাজভবন সূত্রের খবর, চোপড়ায় কথা বলবেন নির্যাতিত যুগলের সঙ্গে। সেখান থেকে দিল্লি যাবেন রাজ্যপাল। বাংলায় বাড়ল পেট্রোল ডিজেলের দাম। কলকাতায় প্রতি লিটার পেট্রোলের এক দশমিক শূন্য এক টাকা দাম বৃদ্ধি। প্রতি লিটার ডিজেলের দাম বেড়েছে এক টাকা। পয়লা জুলাই থেকে এই দাম কার্যকর হবে। চোর সন্দেহে ফের রাজ্যে গণপিটুনির অভিযোগ। তারকেশ্বরের রানাবাঁধে বেধড়ক মারধরে মৃত্যু যুবকের, ধৃত দুই। স্থানীয়রা অভিযুক্তের বাড়ি চড়াও হয় বলে খবর। এলাকায় মোতায়েন পুলিশ। বউবাজারের সরকারি হোস্টেলে গণধোলাইয়ে মৃত্যু। হোস্টেল থেকে নমুনা সংগ্রহ ফরেন্সিক বিশেষজ্ঞদের। ধৃতদের হোস্টেলে এনে ঘটনার পুনর্নির্মাণ করা হবে বলে পুলিশ সূত্রে খবর। পুলিশের উপস্থিতিতে রোগীর পরিজনকে বেধড়ক মারধর সিভিক ভলেন্টিয়ারের অভিযোগ ঘিরে ন্যাশনাল মেডিকেল কলেজে ধুন্ধুমার। লাঠি দিয়ে মারধরের অভিযোগ, মারধরের অভিযোগ মহিলাদেরও। দক্ষিণ কলকাতার যোধপুর পার্ক গার্লস স্কুলে পালিত হল বন মহোৎসব। ছাত্রীদের কাঁধেই পরিবেশ রক্ষা করার দায়িত্ব তুলে দিলেন শিক্ষিকারা। অনুষ্ঠানের মূল উদ্যোক্তা রমেশ চন্দ্রন।